কি
এত গরম কেন তোমার শরীর? হুম, কি গরমের গরম, আমার তো মনে হচ্ছে এখনই আমি পুড়ে কয়লা হয়ে যাব।
খালি ঢঙের কথা।
আচ্ছা, তোমরা মেয়েরা এমন কেন বলো তো? হুম, স্বামীকে ছাড়া যদি থাকতেই না পারবে, তাহলে সামান্য বিষয় নিয়ে কেন তোমরা চলে আসো?
আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
কিন্তু তোমার বাবা যে কোনো মুহূর্তে কিন্তু চলে আসতে পারে। হুম
বাবা এখন আসবে না, বাবা ওই যে আমাদের মাটি কাটা হচ্ছে ওখানে আছে।
হুম, তাই তাই।
কে মা, হঠাৎ করে তুই বলা নেই কোয়া নেই চলে আসলি? জামার সাথে ঝগড়া হয়েছে নাকি?
এ আর নতুন কি, সে তো প্রতিনিয়ত করতে থাকে।
তুই কোনো চিন্তা করিস না মা, তোকে এবার শক্ত হতে হবে। আমি ওই কোলাঙ্গার জামাইকে উচিত শিক্ষা দেব। ওকে যদি আমার নিজের হাতে না পেটাতে পারি তাহলে আমার নাম বদর আলী না। ওকে যদি আমি আমার নিজের হাতে না পেটাতে পারি তাহলে আমার মাথার রক্ত ঠান্ডা হবে না।
ও আর কি দোষ করে, তার থেকে ছয় গুণ দোষ ওর মা করে।
কি বলিস?
ঠিকই বলছি।
দুইজনে মেলে এই মা বেটা দুইজনে যুক্তি করে আমার মেয়েকে অত্যাচার করছে। আরে তোর কিসের অভাব? তুই হলি আমার একমাত্র মেয়ে, আমার কোনো আর ছেলে মেয়ে নেই তুই ছাড়া। আর তোকে অত্যাচার করে? প্রয়োজন হলে আমি তোকে অন্য জায়গায় ভালো ছেলে দেখে বিয়ে দেব, তুই কোনো চিন্তা করিস না। ঠিক আছে, তুই রোদে পুড়ে আসলি, এখন একটু ভিতরে গিয়ে বিশ্রাম নে, আমি মাঠ থেকে আসি। মাঠে আমার একটু কাজ আছে, কামলা খ্রিস্টান কাজ করছে, একটু দেখতে যাব। ঠিক আছে, তাহলে তুই থাক মা, হ্যাঁ তুই বিশ্রাম কর, আর আমি দেখি ওই বেটাকে শায়েস্তা করতে পারি কি না।
বাবা এবার খেপেছে, তোদের হাড় মাংস আলাদা করে ছাড়বে। মাঠে থেকে আসুক, কিভাবে অ্যাকশন নেয় দেখিস।
হয়ে গেছে সব। হ্যাঁ? আব্বা, আব্বা, আব্বা,
তুমি তুমি এখানে এসেছো কেন?
এটা আমার শ্বশুর বাড়ি, আমি শ্বশুর বাড়িতে আসবো না কোথায় আসবো?
তুমি এখন এখান থেকে চলে যাও, আব্বা আসলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
দেখো, এটা আমার শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ির আসা আমার অধিকার।
আহারে অধিকার, মারার বেলা মনে ছিল না?
তুমি এভাবে কথা বলছো কেন? দেখো, তোমার আমার মধ্যে যেটা হয়েছে এটা প্রত্যেকটা সংসারেই হয়ে থাকে।
হয় না, তোমার মায়ের মতো দরজাল মহিলা যে সংসারে থাকে শুধু সেই বাড়িগুলো নেই হয়ে থাকে।
দেখো, মায়ের বয়স হয়েছে, নয় তোমার সঙ্গে দুটো কথা হয়েছিল, তাই বলে তুমি মাকে ধাক্কা মেরে ফেলে দেবে?
আমি অত শত বুঝি না, বাবা আমাকে তোমার সাথে যেতে দিবে না, তুমি চলে যাও।
আচ্ছা, আমি চলে গেলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? আর তুমি যদি যেতে চাও তাহলে তোমার বাবা কিন্তু তোমাকে শিকল দিয়েও বেঁধে রাখতে পারবে না।
আমি বাবার মতের বাইরে যেতে পারবো না, আর আমার বাবা এক কথার মানুষ।
দেখো, তুমি চলে আসার পরে না আমি না একটা রাতও ভালোভাবে ঘুমাতে পারিনি।
হ্যাঁ, তুই যখন ভালোবাসো তাহলে এতদিন খোঁজ নাওনি কেন?
তোমার বাবার কাছে ফোন দিয়েছিলাম, কিন্তু উনি আমাকে না অনেক অকথ্য ভাষায় অনেক গালাগালি করেছে।
তাহলে তুমি এত ঝুঁকির মধ্যে এখানে এলে কেন?
বিশ্বাস করো রূপালী, আমি আর পারছি না। প্রত্যেকটা রাত আমার কাছে এক একটি বছর বলে মনে হচ্ছে।
বাবা আমাকে তোমার বাড়িতে যেতে দিবে না, কারণ বাবাকে আমি অনেক মিথ্যা কথা বলেছি।
আচ্ছা, তুমি মিথ্যা কথা বলতে কেন গেলে? হ্যাঁ,
সেটা তো আমি এখন বুঝতে পারছি। রহমত, আমি না তোমার বাসায় ফিরতে চাই, আমারও না সারা রাত ঘুম হচ্ছে না।
কিন্তু তুমি তো তোমার বাবাকে চেনো। এখন যদি আমি তোমাকে এখান থেকে নিয়ে যাই, তোমার বাবা আমার নামে মামলা করে দেবে। আমি চাই না এই কাজ করতে, তার চেয়ে তুমি ধৈর্য ধরো।
তুমি ঠিকই বলেছ, আমাকে ধৈর্য ধরে বাবাকে বোঝাতে হবে, তাহলে নিশ্চয় বাবা তোমার কাছে যেতে দিবে।
হ্যাঁ, এটাই ভালো।
রহমত, তুমি কি এখন চলে যাবে?
হ্যাঁ, কেন, তুমি কি কিছু বলবে?
আমি না আর ধৈর্য ধরতে পারছি না রহমত।
রূপালী, আমার তো একই অবস্থা। কতটা রাত যে আমি কষ্টে আছি তোমাকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা, তোমার তো শরীরের তাপমাত্রা বেড়ে গেছে।
তোমারও তাপমাত্রা বেড়েছে।
হ্যাঁ, বাড়বেই তো, কতদিন হলে দুজন আলাদা হয়ে আছি।
তুমি আমাকে ঠান্ডা করার ব্যবস্থা করো রহমত।
কিন্তু তোমার বাবা যদি চলে আসে?
বাবা এখন আসবে না, তুমি ঘরে এসো।
না না, আমার ভয় করছে।
আরে কিসের ভয়, আসো তো,
তোমার বাবাকে তো তুমি চেনো।
আসো তো।
আব্বা, আব্বা কিছু একটা করেন আব্বা। এত গরম কেন তোমার শরীর?
কি
হুম, কি গরমের গরম, আমার তো মনে হচ্ছে এখনই আমি পুড়ে কয়লা হয়ে যাব।
খালি ঢঙের কথা।
আচ্ছা, তোমরা মেয়েরা এমন কেন বলো তো? হুম, স্বামীকে ছাড়া যদি থাকতেই না পারবে, তাহলে সামান্য বিষয় নিয়ে কেন তোমরা চলে আসো?
আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
কিন্তু তোমার বাবা যে কোনো মুহূর্তে কিন্তু চলে আসতে পারে। হুম
বাবা এখন আসবে না, বাবা ওই যে আমাদের মাটি কাটা হচ্ছে ওখানে আছে।
হুম, তাই তাই। হুম, আমি দুষ্ট হয়েছি, আমি তো দুষ্ট হয়েছি তোমার জন্য, জানবা কি? হুম, পাগল তো তুমি আমাকে করেছো, দিনে রাতে সব সময় তুমি আমাকে পাগল করো।
সবসময় পাগলের মতো কথা বলে।
রূপালী, এই রূপালী, এই দরজা খোল।
বাবা,
কিরে, ঘরের মধ্যে কার কথা শুনলাম?
তো তোমার
আব্বা, আমি আপনার জামাই।
তুমি এখানে? এই আমার লাঠিটা কই রে? এই লাঠিটা দে তো।
বাবা, বাবা তুমি ওকে মেরো না, ও তো তোমার জামাই, আর ওর তো সে অধিকার আছে।
এই ওকে আমি অধিকার, এই অধিকার তো স্বামীর বাইরে থেকে বাবার বাড়ি কেন আসবে? শোন মা, আমি সেদিনই তোকে শাসন করতে পারতাম, কিন্তু শিক্ষা দিতে পারতাম না। আর সেদিন থেকেই অপেক্ষা করে আছি এই দিনটা।
আমি এই বাড়িতে থেকে শিক্ষা পেয়েছি বাবা, আর পদে পদে নিজের ভুলটা বুঝতে পেরেছি।
আর বাবা রহমত, তোমাকেও বলি,
জি
এই মারধর করে পুরুষত্ব বজায় রাখা যায় না। পুরুষত্ব বজায় রাখতে গেলে বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে স্ত্রীকে কন্ট্রোল করতে হয়, বুঝেছ? এরপর থেকে আমার মেয়েকে একটু ভালোবেসো বাবা। আর তোমাদের মধ্যে আমি গন্ডগোল দেখতে চাই না।
জি আব্বা।
তো ঠিক আছে মা, তুমি জামার জন্যে রান্না বান্নার জোগাড় করো, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
ঠিক আছে বাবা।
ঠিক আছে? আচ্ছা।
কি বাবা তো গেল বাজার করতে, এটাই তো সুযোগ, চলো ভিতরে চলো।